মিকাইল না হচ্ছে দুম্বা নিয়ে যাইবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকের ভিডিওতে হচ্ছে আমরা ঘুরতে বেরোলাম, আমরা চারজন ঘুরতে বের হইছি। তো এই যে যাচ্ছি, আমরা দোকানে যাব, তাই ঘুরতে বের হইছি, একটু আশপাশে ঘুরবো। তো দেখুন আমাদের ফ্যাক্টরির পাশে যে দুম্বা পালে, এই যে সব দুম্বা দেখুন সব, এই যে এরা ঘাস খাচ্ছে সব। ওই সামনে খামার, সামনে খামার আছে। ঠান্ডা ঠান্ডা পড়ছে অনেক, রোদও আছে, তারপরে অনেক ঠান্ডা লাগছে। চারজন যাচ্ছি। এই যে একটা ডগি বসে আছে, ডগি।
আরাম করলে তো বোঝা লাগবে। আচ্ছা এই মেগাজিনে
এই যে এদিকেও কিছু ডুম্বা।
খরচ খরচ বুঝছো দুম্বা। আরে পাঁচালি কত বাড়ি বাড়ি দেখো।
আরে ভালো আছো?
ঠিক আছে, এক বলে সানিয়া
এই সাচুবার নম্বরে চালি ভাই।
তারপর ঠান্ডা লাগে না আমার মাথা এই তো না
খালি মাথায় কি
বেড়াইতে না।
এ দেখ পানি বরফ, পানি বরফ হয়ে গেছে না?
দুধ মারা।
হুম, এই যে পানি বরফ হয়ে গেছে,
কি ঠান্ডা সুদন না।
বরফ পড়ছে, ঠান্ডা, এই যে পানি বরফ হয়ে গেছে।
আরে ডিপ হয়ে গেছে ডাইরেক্ট, এমনি গো ডিপ ফ্রিজ হয়ে গেছে পুরা kyrgyzstan.
হুম, চারপাশ ফাঁকা, চারপাশ একদম ফাঁকা জায়গা।
ঠান্ডায় বরফের কারণে গাছের পাতাগুলো মরে গেছে, পাতাগুলো ঝরে আবার নতুন পাতা হবে। দেখুন, হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। চারপাশে ফাঁকা, ওই দূরে খামার দেখা যাচ্ছে, দূরে দিকে খামার আছে, দুম্বার খামার।
ছাব্বিশ দিনের তেরো।
বন্ধুরা আরেকটা জিনিস দেখাবো আপনাদের।
আর আমার তো
দেখেন এখানে মুরগি পালন করে, টার্কি মুরগি,
তেরোশো তাহলে পঁয়ত্রিশ ঠিক আছে, তেরোশো আটচল্লিশ
কত সুন্দর লাগছে, ঘাস খাচ্ছে সব।
দেখ বাঙালি বাঙালি
বাঙালি থাকবো নির্গা,
জায়গাটা অনেক সুন্দর।
বাঙালি থাকবো নির্গা। যেহেতু ফ্যাক্টরি, বাঙালি ছাড়া ফ্যাক্টরি চলবো না।
হুম হুম
এনে কোনো লোক মুখ লাগবে না জিগা, বেতন বেতন বেশি দিব না জিগা।
তাও তো ভালো কথা কইছো। এ সময় ভাই আহো ফর্নিচার মেয়াদ পুরো
বেতন না তো কথা কয় না।
অসম্ভব সুন্দর একটা জায়গা, অনেক ভালো লাগছে।
লাগা ফোন লাগা, ভিডিও গেলে ভিডিও গেলে ভিডিও গেলে দাও,
এই যে এই যে আপনার এই যে
ভিডিও গেলে দাও।
দেখো
আরে ধরে
সুযোগ
এই যে চস।
এই যে দেখুন, বরফের ঠান্ডার কারণে গাছের পাতাগুলো সব ঝরে গেছে। জায়গাটা অনেক নিরিবিলি সুন্দর, বেড়ানোর মতো একটা জায়গা। সামনে ফাঁকা মাঠ দেখা যাচ্ছে একবারে বহুদূর।
ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্তই।
দশ হাজার টাকার বাজার করলে আসছিলেন না, পুরাই পাই।
আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ঠিক আছে।